কোরমা এটা পার্সি এবং মোঘল একটা রেসিপি। সুস্বাদু কোরমা তৈরির জন্য মশলার সঠিক পরিমাপটা খুবই গুরুত্বপূর্ণ এবং ফ্রেশ আর টাটকা মশলায় কোরমার স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। ফ্যামিলি গেট টুগেদারের জন্য খুব ভালো একটা আইটেম হচ্ছে চিকেন কোরমা। এর জন্য প্রথমেই এখানে আমি একটা চিকেন নিয়েছি মিডিয়াম সাইজের, আমি হার্ড চিকেন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সোনালিকা বা ব্রয়লার চিকেনও নিতে পারেন। এখানে সাতশো গ্রাম চিকেন আছে। এর মধ্যে প্রথমেই টক দই দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আর স্বাদ অনুযায়ী লবণ। এ পর্যায়ে লবণ অ্যাড করলে চিকেনের ভেতর পর্যন্ত লবণটা প্রবেশ করে, যা খেতে ভালো লাগে এবং রান্নার সময় দ্রুতই মাংসটা সুন্দরভাবে সফট হয়। কোরমার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে মাংসটা সুন্দরভাবে নরম করে রান্না করলে কোরমার স্বাদ কিন্তু বেড়ে যায়। এক কথায় রান্নার পর মাংসটা বেশ মোলায়েম হবে। টক দই আর লবণ মাখানো চিকেনটা এক সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এদিকে একটা প্যানের মধ্যে তেল নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, তার মধ্যে পেঁয়াজ দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব, তবে কালার চেঞ্জ হওয়ার আগেই যেন পেঁয়াজটা না পুড়ে যায় তখনই বাকি সব মশলাগুলো অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বেটে নিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ, আদা রসুন পেস্ট নিয়েছি, ফ্রেশ সব মশলাই কিন্তু ফ্রেশ বেটে নিয়েছি। আদা রসুন পেস্ট এক টেবিল চামচ করে আর এক চা চামচ পরিমাণ জিরা বাটা নিয়েছি। জিরা বাটার বদলে কেউ চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি তেজপাতা নিয়েছি একটা, একটা কালো এলাচ আর দুটো সাদা এলাচ ছিল। স্বাদ অনুযায়ী লাল মরিচ গুঁড়ো দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ পেস্ট দিয়েছি সে বুঝে দিতে হবে। গোলমরিচ গুঁড়ো কোয়াটার চামচ আর কোয়াটার চামচ গরম মশলা গুঁড়ো। এসব মশলা অল্প অল্প করে পানি অ্যাড করে কিছুক্ষণ কষিয়ে নেব। কয়েকবার পানি অ্যাড করে কষানোর পর যখন এভাবে উপরে তেল উঠে আসবে ঠিক সে পর্যায়ে মেরিনেট করা চিকেনটা অ্যাড করছি। মশলার সাথে চিকেনটা মিশিয়ে নিয়ে অল্প একটু গরম পানি অ্যাড করছি। যেহেতু আমি হার্ড চিকেন ব্যবহার করেছি, চিকেন সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ঠিক সেই পরিমাণে পানি দিচ্ছি। এই পানির মধ্যে মশলাগুলো কষানো হবে, চিকেনটাও এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসবে। আমি ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেবো যেন তলায় না লেগে যায়। চিকেন কষানোর একটা পর্যায়ে তেল এভাবে উপরে উঠে আসবে আর চিকেনও এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। সে পর্যায়ে বারো পনেরোটা আস্ত কিশমিশ দিচ্ছি, কেউ চাইলে কিশমিশ বেটেও দিতে পারেন। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম সমপরিমাণ নিয়ে পেস্ট করে ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি। জয়ত্রী জয়ফল সমপরিমাণ নিয়ে গুঁড়ো করে হাফ চা চামচ দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ আর হাফ কাপ পরিমাণ নারিকেল দুধ একসাথে মিশিয়ে সেটা অ্যাড করছি। কেউ চাইলে নারিকেল দুধটা স্কিপও করতে পারেন। দিচ্ছি এখানে কেওড়া জল ওয়ান ফোর্থ চা চামচ আর গোলাপ জল ওয়ান ফোর্থ চা চামচ, সব একসাথে মিশিয়ে এবার চুলার জাল মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রেখে প্রায় অনেকক্ষণ রাখবো, পনেরো বিশ মিনিট পর্যন্ত। যেহেতু তার আগে এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি, আস্ত কাঁচামরিচ আর দিচ্ছি ঘি দুই টেবিল চামচ পরিমাণ। এই সব কিছু একসাথে দেওয়ার পর এ পর্যায়ে ওই যে বললাম যে চুলার জাল মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, এটা প্রায় পনেরো বিশ মিনিট পর্যন্ত। যেহেতু এখানে জয়ফল জয়ত্রী গুঁড়ো দিয়েছি, আস্তে আস্তে মাংসগুলো একদম মোলায়েম হয়ে আসবে। তো একবারে তেল উপরে উঠে আসার পর আমি প্রায় পনেরো বিশ মিনিট পর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে কত সাধারণ মশলা দিয়ে কিন্তু কোরমা রেডি হয়ে গেল। উপরে পেঁয়াজ বেরেস্তা আর পেস্তা বাদাম কাঠবাদাম দিয়ে পরিবেশন করছি। এবার বেশ কিছু টিপস শেয়ার করব। প্রথমত হচ্ছে কোরমা রান্নাতে বাদামের চাইতে কাঠবাদাম আর কাজু বাদাম পেস্টটা কোরমার স্বাদ কয়েকগুণ বাড়িয়ে দেয়। কোরমাতে যদি আপনি প্যাকেটের মশলা ব্যবহার করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন মোগলাই কোরমা মশলাটা ব্যবহার করতে, এতে করে বেশ ভালো স্বাদ আসবে। আর কোরমাতে কেউ চাইলে কিন্তু কিশমিশ বাটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা আর একটু বেড়ে যাবে। মিষ্টির স্বাদ আপনারা যে যেমন পছন্দ করেন চিনি বা কিশমিশ বাটা দিয়ে সেটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কোরমা রান্নার ক্ষেত্রে কেউ এর গ্রেভিটা একটু ক্রিমি টেক্সচারে পছন্দ করে, কেউ বা আবার একটু লিকুইডই পছন্দ করে। আপনারা যেমন পছন্দ করেন পানির পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিয়ে বা দুধের পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিয়ে সেভাবে রান্না করতে পারেন। আমি আজকে কোরমাতে তেলের পরিমাণ একটু কম ব্যবহার করেছি, তবে আপনি চাইলে এটাতে তেল বা ঘিয়ের পরিমাণ আরও খানিকটা বাড়িয়ে দিতে পারেন। আর চেষ্টা করবেন কোরমাতে অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করতে, কোরমাতে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। সবাই খুব ভালো থাকবেন। আমি আশা করছি সকল টিপস অ্যান্ড টেকনিক সহ আমার আজকের রেসিপিটিও ভালো লেগেছে, তাই শেয়ার করবেন যেন আরও অনেকেই দেখে ট্রাই করতে পারে এই মজার আইটেমটি। সবাই খুব ভালো থাকবেন। আজকে পর্যন্ত।